নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো online edu study point. আমি মিলন স্যার চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে। আজ আমরা আলোচনা করব imperative sentence নিয়ে, অর্থাৎ আদেশ, অনুরোধমূলক বাক্য বা উপদেশমূলক বাক্য নিয়ে imperative sentence. তাহলে imperative sentence মানে কি বলেছি? আদেশ, অনুরোধ বা উপদেশমূলক বাক্য, বা এটাকে অনুজ্ঞা বলা যায়, অনুজ্ঞাসূচক বাক্য। তাহলে imperative sentence কাকে বলবো? যে সেন্টেন্সের মাধ্যমে যে সেন্টেন্সের মাধ্যমে কোনো উপদেশ, আদেশ বা অনুরোধ করা বোঝায়, অনুরোধ করা বোঝায় তাকে imperative sentence বলে। তাহলে কি বলছে? যে সেন্টেন্সের মাধ্যমে কাউকে কোনো কিছু উপদেশ, উপদেশটা কি হয়েছে? অ্যাডভাইস, আদেশ, অর্ডার, আর অনুরোধ মানে হচ্ছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট করা বোঝায়, তাকে আমরা imperative sentence বলি। অর্থাৎ এই বাক্যের মাধ্যমে কোনো কমান্ড থাকবে, অর্থাৎ অর্ডার থাকবে, রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ করা বোঝাবে। তো উদাহরণগুলো আলাদা আলাদা করে দেখে নিই, ঠিক আছে? তো প্রথমে দেখো, আমি যদি এটাকে ভাগ করে দিই, এখানে দেখাচ্ছি আমি অর্ডার, অর্ডার বা আদেশ, এখানে দেখাবো আমি রিকোয়েস্ট, আর এখানে দেখাবো অ্যাডভাইস। তাহলে আদেশ, অর্ডার কোনগুলো? দরজাটা খোলো। আমি যদি কাউকে বলি দরজাটা খোলো, তাহলে কি হবে? ওপেন the door, শেষে কি থাকবে? ফুল স্টপ থাকবে। যদি আমি রিকোয়েস্ট করি দয়া করে দরজাটা খোলো, তাহলে কি দয়া করার জন্য কি হবে? Please open the door. আর যদি আমি কাউকে অ্যাডভাইস দিই, অ্যাডভাইস দিই তাহলে কি হবে? Don't run in the sun. তাহলে এইটা দেখো, don't run in the sun, রোদ্রে দৌড়ো না, বা এমনি বলতে পারি যে you should not hate the old, অর্থাৎ বৃদ্ধদের ঘৃণা করা উচিত নয়। বা এখানে যদি আমি লিখে দিই পোর, গরিবদের ঘৃণা করা উচিত নয়। তাহলে এটা আমার হয়েছে অ্যাডভাইস। তাহলে এই বাক্যটার প্যাটার্নটা আমরা কি করে পাবো না, প্রথমে কি থাকবে? প্রথমে ভার্ব দিয়ে শুরু হবে। কি দিয়ে শুরু হবে? ভার্ব দিয়ে শুরু হবে। এখানে প্রথমে কি পাবো আমরা? প্লিজ। দেখো এখানেও ভার্ব পাচ্ছি, আর এইখানে একটু আলাদা থাকছে তোমার, অনেক সময় যেটা নিষেধ করা আছে সেটার আগে আমরা ডোন্ট পাচ্ছি, এবং যেটা উপদেশ করা বোঝাবে সেটাই you should not hate the poor, এই শুড নটের ব্যবহারটা আমরা বেশি পাবো, ঠিক আছে? তাহলে ইনফর ইম্পারেটিভ সেন্টেন্সের মানে কি কি পাচ্ছি আমরা? আদেশ পাচ্ছি, অনুরোধ পাচ্ছি এবং উপদেশ পাচ্ছি। তাহলে যে বাক্যের মাধ্যমে আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি করা বোঝায় তাকে Imperative sentence বলে। আশা করছি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পেরেছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য thank you so much.